আসসালামু আলাইকুম ভিউয়ার্স, camera world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখতেই পাচ্ছেন যে বিশাল মাইক্রোফোনের সারি নিয়ে আমরা হাজির হয়েছি। তো আজকে আমাদের hollyland এর মাইক্রোফোনগুলো হচ্ছে লটটা এসেছে। তো চলুন কি কি মাইক্রোফোন আছে এবং প্রাইসগুলো সম্পর্কে আপনাদেরকে জানাই। তো এখানে আছে হচ্ছে গিয়ে hollyland এর lark m two. তো লার্ক এম টুটা এই মুহূর্তে আমাদের প্রাইস পড়বে হচ্ছে ষোলো হাজার টাকা। অনেক কোয়ান্টিটি আছে, আরও আছে। এখানে যে কার্টুন আছে, এই যে কার্টুনে খুললেই দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু সব কিন্তু আপনার মাইক্রোফোন, এই যে কার্টুনে কার্টুনে আছে। তো যাদের লাগবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই ছিল একটা মডেল hollyland এর লার্ক এম টু, যেটা বর্তমানে সবচেয়ে বেশি বিক্রিত মডেল। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে লার্ক ম্যাক্স টু। এটা হচ্ছে লার্ক ম্যাক্স। লার্ক ম্যাক্সের প্রাইসটা কত?
এটা সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার ছশো।
সাতাইশ হাজার টাকা। তো সাতাশ হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে লার্ক ম্যাক্সটা। তো এগুলোর ফিচার্সগুলো আমি আপনাদেরকে বলতেছি না, বাট আপনারা অনলাইন থেকে দেখে নিতে পারবেন। তারপরে আমাদের কাছে আছে হচ্ছে পাইরো এস। তো পাইরো এস এটা একদমই দেখা যাচ্ছে একদম প্রফেশনাল ডিভাইস একটা। পাইরো এস এর প্রাইস কত?
এটা হচ্ছে একটা এক্সট্রা প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পাইরো এস এর প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
চুয়ান্ন
আর আরেকটা আমাদের কাছে আছে হচ্ছে Mars Mars four hundred S pro version pro two আর কি। তো এটার প্রাইস কত বলো?
চুয়ান্ন হাজার।
এটা হচ্ছে চুয়ান্ন হাজার টাকা। তো এই ছিল মডেল আমাদের কাছে টোটাল একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা মডেল আছে। তো পর্যাপ্ত পরিমাণে কোয়ান্টিটি আছে, যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।